Sheikh Shahjahan অপরাধী, এখনো পলাতক। অসহায় পশ্চিমবঙ্গের পুলিশ খুঁজে বের করতে পারছে না। সম্ভবত এখনো মমতার কাছ থেকে রাজনৈতিক ছাড়পত্র নেই। শাহজাহানকে গ্রেফতারের নির্দেশ দেওয়া উচিত, মুখ্যমন্ত্রীর উচিত শাহজাহানকে গ্রেফতারের নির্দেশ দেওয়া। এক্স হ্যান্ডেলে পোস্ট বিজেপি নেতা অমিত মালব্যর।
শেখ শাহজাহানের ছবি দেখা গেছে শুভেন্দু অধিকারীর সঙ্গে। sheikh shahjahan তার ছবি দেখা গেছে শুভেন্দু অধিকারীর সঙ্গে। শুভেন্দু নিশ্চয়ই তার ঘনিষ্ঠ, শুভেন্দু বলতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে এই অভিযোগটাও তো আসছে যে শেখ শাহজাহানকে বিজেপিতে যোগ দিতে বলা হয়েছিল, তিনি যোগ দেননি, সেই জন্য প্রতিহিংসা পরায়ণভাবে তার উপরে পরিকল্পিত চক্রান্ত করে একটি দৃশ্যের অবতারণা করে তাকে টার্গেট করা হচ্ছে, এই অভিযোগও তো আসছে। ফলে একতরফা তার বিরুদ্ধে অভিযোগগুলোর পাশাপাশি তার মুখ থেকেও তো অনেক কিছু শোনার অবকাশ রয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।